হারজিত নিয়েই ভোট, আর সেই ভোটে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম হেরে যাওয়ার পরে ভোট পরবর্তীতে প্রত্যেকটা মানুষের সঙ্গে, প্রত্যেকটা সদস্যের সঙ্গে দেখা করার জন্যেই আসলেন মুর্শিদাবাদের রানীনগরে।
টাকা পয়সা বিদেশে পাঠানো হোক আর কয়লা পাচার, চন্দনকাঠ পাচার, সোনা পাচার, গরু পাচার, যাই হোক না কেন পাচার আন্তর্জাতিক সীমানা পার করতে হবে। সেখানে রাজ্য এবং কেন্দ্র সরকারে যারা থাকে তাদের যোগসাজশ ছাড়া কখনো এটা সম্ভব নয়। সুতরাং এটা ভাগাভাগি রাজনীতি যেমন আছে, এখানে টাকা পয়সা ভাগাভাগি আছে। মমতা ব্যানার্জি নিয়েছেন সেটা বিজেপি বলে, আর বিজেপি নিয়েছে এটা তৃণমূল বলে। আর তাতে আমরা জানতে পারি অর্ধেক অর্ধেক সত্য তারা বলছে, 50-50, কিন্তু পুরোটা মিলে হচ্ছে বিজেপি এবং তৃণমূল দুজনে যোগসাজশ করেই এই কাজ কারবার করছে।
রাজ্য সরকারের যোগসাজশ, সেবিককে দিয়েই টাকা তুলছেন, এমনটাই অভিযোগ করলেন মোহাম্মদ সেলিম।
আচ্ছা, এসব কথা আমাকে বলছো কেন? তোমরা নিজে জানো না? এই যে গোটা সিভিককে দিয়ে রাস্তার মোড়ে মোড়ে 2 চাকা, 4 চাকা, 6 চাকা, 8 চাকা, 12 চাকা রেড বেঁধে দিয়েছে। আজকাল পুলিশ সরাসরি নেয়, ট্রাফিক পুলিশ কেউ নেয়, আর তারাই কি নিয়ে চলে যায়, বাড়ি চলে যায়? সেই সিভিকের কাছ থেকে থানায় যায়, থানা থেকে এসপি অফিসে যায়, এসপি অফিস থেকে আইজি ডিআইজি অফিসে যায়, তারপর সেখান থেকে কালীঘাটে যায়, এঘাট ওঘাট ঘুরে কালীঘাটে যায়। মমতা ব্যানার্জি বলেছেন যা কিছু হবে 75 ভাগ কালীঘাটে জমা দেবে, 25 ভাগ তোমরা রাখবে। আর ওই 75 ভাগ ভাইপো নিয়ে সবটা বিদেশে পাঠায় না, তার 50-50 করে, অর্ধেকটা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব পায়, অর্ধেকটা তৃণমূল পায়। সোজা কথা। এই জন্য দেখবে প্রশান্ত কিশোরের মতো লোক কখনো বিজেপির হয়ে খেলে, কখনো তৃণমূলের হয়ে খেলে, টাকা দুদিক থেকেই পায়।
পঞ্চায়েত ভোট ও লোকসভা ভোট দুটোই শেষ এবং তার পাশাপাশি উদ্ধার হচ্ছে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র ও বোমা।
ইলেকশনের আগে উদ্ধার হওয়ার কথা ছিল, পুলিশ সেটা করেনি, কেন্দ্রীয় বাহিনীও করেনি। পরে উদ্ধার হচ্ছে সেটাও ভালো, কিন্তু অত্যাধিক হচ্ছে না। যত অস্ত্র শস্ত্র বোমা বন্দুক মজুত আছে, এই পঞ্চায়েত নির্বাচনের সময়, অন্যান্য দাঙ্গা হাঙ্গামার সময়, কোনো কোনো সময় যা ব্যবহার হয়, সবটা কি উদ্ধার হয়েছে? এ তো পুলিশকে বিশেষ অভিযান চালিয়ে গোটা রাজ্যে, গোটা জেলায়, প্রত্যেকটা থানা এলাকায় এসব উদ্ধার করতে হবে। যদি শান্তি স্থাপন করতে হয়, যদি ভয়মুক্ত সমাজ করতে হয়, তাহলে এই সমস্ত স্মল আর্মস এবং এই সমস্ত বোমা এবং কোথা থেকে উদ্ধার হচ্ছে বলো? অনেকে দুঃখ হচ্ছে এখন কেন উদ্ধার হয়েছে, কারণ ভোটে এগুলো ব্যবহার করতে পারেনি। মানুষের মেজাজ এমন ছিল, এমন ঠাস বুলুনি হয়েছিল নিরাপত্তা, যেখানে দাঁড়িয়ে এই বোমাগুলো এখন ফেলছে, রেখে দিচ্ছে। এখন ছোটো ছোটো বাচ্চারা সেগুলো নিয়ে বল ভেবে খেলতে পারে, শট মারতে পারে। প্রত্যেকবার ভোটের পর এরকম হয়, হাত পা উড়ে যায় বাচ্চাদের। শোনো, তোমাদের মাধ্যমে বলছি, পুলিশ উদ্ধার করুক না করুক, নর্দমার ধারে, জঞ্জালে, ভ্যাটে, মাঠের কিনারে, গাছের কোলায় যদি এসব অস্ত্রশস্ত্র পড়ে থাকে কেউ হাত দেবে না। বাচ্চাদেরকে এটা সব বাড়িতে বলতে হবে, কেউ পা লাগাবে না, সেটাকে উদ্ধার করতে হবে। এবং তার কাজ হচ্ছে পুলিশের, এগুলো ফেলে দেওয়ার আগে পুলিশ গিয়ে কেন তৃণমূল নেতাদের বাড়িতে বা বিজেপি নেতাদের বাড়িতে আশেপাশে, কারণ যে বিজেপি সেই কদিন আগে তৃণমূল ছিল, যে তৃণমূল সেই কদিন আগে বিজেপি ছিল, সেগুলোকে উদ্ধার করুন। আমি দাবি জানাচ্ছি যে গোটা রাজ্যে একটা বিশেষ অভিযান চালিয়ে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে তার মধ্যে এগুলো উদ্ধার করুক পুলিশের, একটা বড় কাজ।
শাসক দলের মদতেই সন্ত্রাস বাড়ছে এবং তার পাশাপাশি প্রশাসনিক লেভেলের তারাও হচ্ছেন সহযোগিতা করছেন, এমনটাই কথা বললেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মোহাম্মদ সেলিম।
পুলিশের ভূমিকা থাকলে এই ধরনের সন্ত্রাস হয় না। আমাদের রাজ্যে বা দেশের যে কোনো জায়গায় শাসক দল যে সন্ত্রাস করে, ত্রিপুরায় যদি বিজেপি করে, আসামে যদি বিজেপি করে, ইউপিতে যদি বিজেপি করে, পশ্চিমবঙ্গে যদি তৃণমূল করে, তাহলে রাজ্য পুলিশ আসলে সেই শাসক দলের দলদাস হয়ে যায়। তারা আইন মেনে, সংবিধান মেনে যদি কাজ করে তাহলে এই ধরনের সন্ত্রাস হয় না। সেটাই আমরা বলছি। আমাদের প্রথম কাজ হচ্ছে যে পুলিশকে নিয়ম মেনে যাতে কাজ করে এবং যাদের উপর আক্রমণ হচ্ছে সে যেই দলেরই হোক না কেন, আমরা বলেছি আমাদের কর্মী, আমাদের নেতাদের কাছে স্পষ্ট নির্দেশ, তাদেরকে সেই আক্রান্তের পাশে যেতে হবে, তাকে বাঁচাতে হবে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে দপ্তরগুলো চালান সেই দপ্তরগুলোতেই ঘাবলা আছে অনেক।
উনি নিজে যে দপ্তরগুলো চালান তার জন্য তো তাকে নিজেই বকুনি খেতে হবে। ভূমি রাজস্ব দপ্তর তিনি চালান, বিএলআরও ডিএলআরওতে সবচেয়ে বেশি কেলেঙ্কারি, ওখানে দুর্নীতি। তাহলে স্বাস্থ্য দপ্তর উনি চালান, সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে স্বাস্থ্য দপ্তরে এবং চিকিৎসার অভাব মানুষের। কে কাকে বকুনি দেবে? আর যারা ভালো চালায় তাদেরকে ডাকলে তাদের কাছ থেকে তিনি শিখতে পারতেন কিছু। আসলে তিনি সরকারি খরচায় নিজের দল করতে চেয়েছেন, পার্টি, সেই জন্য তিনি বিরোধীদের ডাকেননি, নিজের দলকে ডেকেছেন। এটাই তো কথা। আমি আগেও বলেছি, যখন আমি নিজে এমপি ছিলাম রায়গঞ্জের, অধীরবাবু যখন মুর্শিদাবাদের এমপি ছিলেন, বদরুদ্দোজা খান যখন মুর্শিদাবাদের এমপি ছিল, বহরমপুরে অধীরবাবু ছিলেন, তখন এমপিদেরও ডাকতো না প্রশাসনিক বৈঠকে। যে সমস্ত কমিটিতে আইন অনুযায়ী, যেমন গ্রামোন্নয়ন দপ্তরের এই যে ঘরের টাকা চুরি হচ্ছে, 100 দিনের কাজের টাকা চুরি হচ্ছে, এগুলো আইন অনুযায়ী এমপি হচ্ছে চেয়ারম্যান হওয়ার কথা। স্বাস্থ্য নিয়ে কেন্দ্র সরকারের যে প্রকল্প আছে সেখানে অধীরবাবু, মোহাম্মদ সেলিম, বদরুদ্দোজা খান যেখানে এমপি ছিল সেখানে এই কমিটি তৈরি করেনি সেই জেলায়, যাতে ওদেরকে তারা জেনে যাবে কোথায় কত টাকা এলো, কত টাকা খেলো, কোথায় খরচা হলো। তো উনি সবসময় বিজেপি হোক বা তৃণমূল হোক, তারা বিরোধী শূন্য রাজনীতি করতে চায়। এই যে তাহেরপুরের পুরসভাকে ডাকেনি, কারণ তারা বিরোধী শূন্য মিটিং করতে চেয়েছে।